গত বছর আগস্টের শুরু থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অধ্যাপক ইনুসের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে চলেছিল নিশ্চিত ছিল শেখ হাসিনা বিদায় নিলে অধ্যাপক ইউনুসকে তারা ক্ষমতার মসনাতে বসাবেন দুই সালে যে স্বপ্ন পূরণ হয়নি সে স্বপ্নকে আরও একবারের জন্য জাগিয়ে ফ্রান্স থেকে ঢাকায় আসেন অধ্যাপক ইউনুস ঢাকায় বিমানবন্দরে নেমেই উচ্ছ্বসিত প্রশংসা করেন শিক্ষার্থীদের জানান তাদের আহ্বানে সরকারের দায়িত্ব নিতে তিনি দেশে ফিরেছেন জুলাই আন্দোলনের ছাত্র নেতাদের মালছে দাঁড়িয়ে ডক্টর ইনুস বলেন ছাত্ররা তাকে চেয়েছেন বলেই তিনি তাদের ডাকে সাড়া দিয়েছেন ছাত্রদের বিস্তলা হিসেবে আখ্যায়িত করেছিলেন তিনি বলেছিলেন এই বিস্তলা আবারও তৈরি করতে হবে তাদের হাত দিয়ে দেশ অগ্রসর হবে গত বছরে নিয়মিত ডক্টর কণ্ঠে এক শোনা গেছে তার অনুগত ছাত্রদের প্রশংসা ক্ষমতা নেয়ার পর জাতির উদ্দেশ্যে তিনি আরও খোলামেলাভাবে মেলাভাবে, জানিয়ে দেন ছাত্ররাই তার প্রাথমিক নিয়োগকর্তা তারা যেদিন চাইবে সেদিনই তিনি চলে যাবেন গত বছরের পঁচিশে আগস্ট ওই ভাষণে তিনি বলেন দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে তিনি দায়িত্ব নিয়েছেন নিজেদের সমস্ত শক্তি দিয়ে দায়িত্ব পালনের অঙ্গীকার করেছিলেন এরপর তার নিয়োগকর্তারা যখনই যমুনার সামনে মিছিল নিয়ে গিয়েছিলেন তখনই তিনি তাদের অন্যায় আবদারগুলো অবলীলায় মেনে নিয়েছিলেন নিয়োগকর্তাদের মব সন্ত্রাসকে বলেছেন প্রেশার গ্রুপের ক্ষোভের বহিপ্রকাশ বিশ্ব দরবারেও নিয়োগকর্তাদের স্বীকৃতি দিতে ভুল করেননি অধ্যাপক ইউনুস নিয়োগকর্তাদের আন্দোলনের ভূয়সী প্রশংসা করে বিশ্ব মঞ্চে জানিয়ে দিয়ে এসেছিলেন ওই আন্দোলন ছিল মেটিকুলাসলি ডিজাইন করা পরিকল্পিত আন্দোলনে তার নিয়োগকর্তারা শেখ হাসিনাকে বিদায় করে তাকে নিয়ে এসেছে নিয়োগকর্তা দলের অন্যতম সদস্য মাহফুজ আলমকে ঘোষণা করেন মাস্টার মাইন্ড হিসেবে এভাবে বহুবার ছাত্রদেরকে নিয়োগকর্তার স্বীকৃতি নানাভাবে দিয়েছেন প্রফেসর মোহাম্মদ ইউনুস এমনকি প্যারিসের হাসপাতালে অবস্থানের সময় ছাত্রদের সঙ্গে আলোচনার বিষয়টিও গোপন রাখেননি এভাবে মাসের পর মাস নেতাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে গেছেন অধ্যাপক ইনুস। এমনকি মে মাসে পদত্যাগ প্রধান অংশীদার রেখেছিলেন ছাত্রদেরকে সে সময় তিনি ছাত্রদেরকে বলেছিলেন নিয়োগকর্তা কিন্তু নাটক করে যে নাহিদ ইসলাম অধ্যাপক ইনুসের গদি রক্ষা করেছিলেন সেই নাহিদটাই এখন অধ্যাপক ইনুস আর তার উপদেষ্টা পরিষদের কাছে হয়ে গেল নস্বি চলতি বছরের বারোই জুন পর্যন্ত পরিস্থিতি সরকারি কিংস পার্টির অনুকূলে ছিল তেরোই জুন তারেক রহমানের সঙ্গে লন্ডন বৈঠকের পর ছাত্রদের সঙ্গে ফিকে হতে চলেছে অধ্যাপক ইনুসের মহাবিশু আবেগ উল্টো নিয়োগকর্তার সঙ্ঘে এনেছেন পরিবর্তন। অন্যদিকে কিংস পার্টি এনসিপি নেতাদের খোবের প্রকাশও ঘটছে দেখা যাচ্ছে কিছুদিন ধরে। নিজের ক্ষমতা গ্রহণের তারিখটিকে ইতিহাসে জায়গা করার বাসনায় 8 আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণার সিদ্ধান্ত নিয়েছিলেন ডক্টর ইউনূস। জুলাই ছাত্র নেতাদের তীব্র আপত্তির মুখে 29 জুন সেই সিদ্ধান্ত থেকেও কিছু হতে দেখা গেছে। দর্শক অনেকটা বিএনপির রূপরেখা মেনে পাঁচই আগস্ট জুলাই ঘোষণাপত্র দেন অধ্যাপক ইনুস। এরপর ছাত্রদের সঙ্গে আরো তুঙ্গে পৌঁছায় বিরোধ অথচ এই ছাত্রদের বাঁচাতে দিয়ে সাধারণ মানুষের উপর সেনাবাহিনীকে ব্যবহার করেছিল অধ্যাপক ইনুসের সরকার সেনা সাজোয়া জানে করে তাদের উদ্ধার করেছিলেন নিয়োগকর্তাদের চাওয়া মতো আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে অথচ এখন পরিস্থিতি পুরাই পাল্টে গেছে এনসিপির অনেক নেতাই মনে করছেন তাদের প্রয়োজন ফুরিয়ে গেছে ডক্টর ইনুসের কাছে এখন তাদের উকুল পাথারে ভাসিয়ে নিজে নিরাপদ প্রস্থান নিশ্চিত করতে ব্যস্ত অধ্যাপক ইনুস অন্যদিকে প্রাথমিক নিয়োগকর্তাদের বিষয়ে মনোভাবের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে ডক্টর ইনুসের মধ্যে মালয়েশিয়া সফরের সময় দেশের একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে প্রথমবারের মতো পরিবর্তন এনেছেন নিয়োগকর্তার সংজ্ঞায় গত মে মাস পর্যন্ত কথায় কথায় ছাত্রদের প্রতি কৃতজ্ঞতা জানালেও এবারে প্রথম দাবি করলেন তিনি জনতার নেতা সরকারের দায়িত্বে তিনি বসেছেন জনগণের ইচ্ছায় মালয়েশিয়ার জাতীয় সংবাদ মাধ্যম বারনামা অধ্যাপক ইউনুসের একটি সাক্ষাৎকার প্রকাশ করেছে ১৬ আগস্ট ক্ষমতার চেয়ারকে হর্সিট দাবি করে তিনি বলেন ক্ষমতা নেওয়ার কোনো ইচ্ছাই তার ছিল না তবে দেশের মানুষের চাওয়া পূরণ করতে তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন ডক্টর ইউনুস জানান সরকার প্রধানের পদে বসার বিষয়টি তার নিজের জন্য নয় বরং দেশের জনগণের জন্য এর আগে এমন প্রশ্নে প্রতিবার কোনো দেরি না করে ছাত্রদের কথা বলেছেন ডক্টর ইনুস তবে এবারের সাক্ষাৎকারে একটি বারের জন্য তিনি উল্লেখ করেননি শিক্ষার্থীদের নাম প্রশ্ন হলো এক বছরের মাথায় হঠাৎ কেন অবস্থানের এমন পরিবর্তন হলো এই প্রশ্নের ইঙ্গিত গত কিছুদিন ধরেই দিচ্ছেন কিংস পার্টি এনসিপি নেতারা বিশেষ করে পাঁচই আগস্ট থেকে প্রকাশ্য হচ্ছে দূরত্ব সেদিন জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠান অনেকটা বর্জন করে কক্সবাজার চলে যেতে দেখা গেছে এনসিপির পাঁচ শীর্ষ নেতাকে এর ঠিক এক সপ্তাহ মাথায় সাগর তীরে ঘুরে আসা নাসরুদ্দিন পাটোয়ারি পরিষ্কার জানিয়ে দেন ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না রাজধানীতে বারোই আগস্ট এনসিপির যুব উইং জাতীয় যুব সম্মেলনে তিনি পরিষ্কার জানিয়ে দেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এনসিপির এমন ঘোষণায় অবশ্য সরকার যে বিচলিত নয় সেটিও জানিয়ে দিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজয়ন হাসান সতেরোই আগস্ট বলেছেন রাজনৈতিক দলগুলো কে কি বলল তাতে অধ্যাপক ইউনুসের সরকার কিছু যায় আসে না ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে নির্বাচনের সময় ঘোষণার পর বিভিন্ন রাজনৈতিক দল থেকে বিভিন্ন বক্তব্য আসছে সে বিষয়ে অবস্থান সাংবাদিকদের এমন জবাবে উপদেষ্টা হাসান বলেন এখন পর্যন্ত ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিতে বলা হয়েছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলের হিসেব নিকেশ আছে নিজস্ব রাজনীতি আছে এটার সাথে সরকারের অবস্থা বদলের কোনো সম্পর্ক নেই গত কয়েকদিনে অধ্যাপক ইউনুসকে এক নয় কয়েক হাত নিয়ে ফেলেছেন এনসিপির শীর্ষ নেতারা নাসরুদ্দিন পাটোয়ারি বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন করতে হলে অধ্যাপক ইউনুসকে মৃত মানুষকে জীবিত ফিরিয়ে দিতে হবে এর চার দিন পর আরেক বিস্ফোরক মন্তব্য করলেন এনসিপির প্রভাবশালী নেতা হাসনাত আবদুল্লাহ ডক্টর ইউনুসকে অনেকটা বিশ্বাসঘাতক হিসেবে অভিযুক্ত করেন তিনি ঢাকায় ১৬ আগস্ট এক অনুষ্ঠানে হাসনাত বলেন যাকে গণ অভ্যুত্থানের পরে সরকার প্রধান বানানো হয়েছে উনি লন্ডনে গিয়ে দিয়ে এসেছেন পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা নজিরবিহীন দাবি করে হাসান সিজদা আব্দুল্লাহ বলেছেন অন্তর্বর্তীকালে সরকার প্রধান একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বসে প্রেস কনফারেন্স করছেন সেদিনই সরকারকে লন্ডনে বিক্রি করে দেওয়া হয়েছে ডক্টর ইউনুসের সঙ্গে মধুর সম্পর্কে ছেদ ঘটার পাশাপাশি নিজেদের অকুল পাথারে পড়ার ইঙ্গিত পাওয়া যায় হাসনাতের কথায় এমন অবস্থায় নির্বাচন নিয়ে এনসিপির অনাগ্রহ প্রকাশ পেয়েছে বাক্যের চাতুরিতে। জাতীয় নির্বাচনের আগে তিনি চাইছেন গণপরিষদ নির্বাচন বলেছেন কেবল নির্বাচনের তারিখ ঘোষণা করলেই হবে না বরং পুরো রাজনৈতিক খেলার নিয়ম পরিবর্তন করতে হবে আগে দেখা গেছে রেফারি গোল দিয়েছে প্রশাসন খেলোয়াড়ে পরিণত হয়েছে এবার নিয়ম বদলাতে হবে রেফারি রেফারি থাকবে খেলোয়াড় খেলোয়াড় থাকবে প্রশাসনকে নিরপেক্ষ থাকতে হবে সূত্রগুলো বলছে অধ্যাপক ইউনুস ও তার সরকার এনসিপি থেকে দূরে সরে যাওয়ার বেশ কয়েকটি কারণ আছে এর প্রথম কারণটি হলো এনসিপির জনসমর্থন অর্জনে ব্যর্থতা এনসিপি রাজনৈতিক দল গঠনের জন্য সরকার সব ধরনের সুবিধা দিয়েছে সেনাবাহিনী আর পুলিশ প্রোটেকশন দিয়ে তাদের সভা সমাবেশ করিয়েছে কিন্তু সরকারের গোয়েন্দা সংস্থাগুলোর প্রতিবেদন বলছে এনসিপি একটি কিংস পার্টি ছাড়া আর কিছুই হতে পারেনি আগামী নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হলে দেশের কোনো আসনে তাদের রক্ষা পাবে না দ্বিতীয় কারণ হলো দলটির নেতাদের দুর্নীতি এক বছরের যে অতীতের কোনো সময় দুর্নীতির গেছে। দলটির নেতারা ব্যাপক দুর্নীতির কারণে দলটিতে ভাঙ্গন ধরেছেন ছাব্বিশ জন নেতা গত কয়েক মাসে দল থেকে বেরিয়ে গেছে তৃতীয় কারণ হলো অধ্যাপক ইউনুস এনসিপির উপর আশাহত হয়ে এখন একজিট রুট খুঁজছেন সে রুট পেতে হলে বিএনপির দিকে ঝুঁকে পড়াটাই শ্রেয় মনে করছেন অধ্যাপক ইউনুস ও তার উপদেষ্টা পরিষদ দর্শক সব মিলিয়ে দেখা যাচ্ছে সরকারের নিয়োগকর্তার আসন শুধু নয় জাতীয় নির্বাচন নিয়েও আশা হারিয়ে ফেলেছে এনসিপি আবার ডক্টর ইউনুসও বেছে নিয়েছেন নতুন মিত্র প্রশ্ন হলো এমন নতুন ছকে কে ডুববে কে ভাসবে নাকি দল বেঁধে সবার তলিয়ে যাওয়ার পথ আরও প্রশস্ত হতে যাচ্ছে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে